আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো নেই বলেই তো আপনাদের সামনে আসি।
তো নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া।
হ্যাঁ,
তাই ভর দুপুরে ভিডিওর সামনে, ক্যামেরার সামনে,
মানুষ তো কষ্ট করেই আসে ভাই।
কষ্টটা কি?
কষ্টটা কি, স্বামী ছিল, সেও দেখতে পারে না, বাচ্চা আছে দুটা, বাচ্চাদের নিয়ে খাটি পিটি
স্বামী ছিল, এখন নাই।
না
কি হয়েছে, তালাক দিয়ে চলে গেছে?
তালাক দিয়ে চলে গেছে।
তালাক দিছে কেন? আপনি স্বামীর চাহিদা পূরণ করতে পারেন না এরকম?
চাহিদা পূরণের জন্য না ভাইয়া, চাহিদা পূরণ কি সেটা সে জানে, একটা পুরুষ মানুষে জানে যে কোন কারণে করে।
কোনো কারণ ছাড়া এমনি তালাক দিয়ে গেছে?
ঠিক আছে, যে কোনো পারিবারিক ব্যাপার নিয়ে একটু নেশা করতো, এই কারণে আমি মানে তারা বলছে যে ভালোই তো একটা থাকো না, এটা হয়তো
ছেলে মেয়ে কয়জন?
ছেলে এক ছেলে এক মেয়ে।
তো প্রতিবেদনের সামনে কি জন্য আসছেন?
আসছে যদি কোনো প্রবাসী ভাইরা পাশে থাকে।
শুধু প্রবাসী, দেশি হলে হবে না?
দেশি হলে কি দেশিরা শুধু ধোকা দেয়, শুধু ধোকা দেয়, প্রবাসীরা ধোকা দেয়।
দেশিরা, প্রবাসীরা ধোকা দেয় না, প্রবাসীরা তো বিদেশ থাকে।
বিদেশ তো থাকে, তাও তাদের মন ইয়ে, তারা কষ্ট করে অনেক, কষ্টের মাঝে কোনো সুখ শান্তি পায় না। হ্যাঁ,
দেশি মানুষ কষ্ট দেয় আর প্রবাসীরা সুখ শান্তি দেয়। কিভাবে বিদেশ থেকে কিভাবে সুখ শান্তি দেয়?
শোনেন, বিদেশ থেকে কিভাবে সুখ শান্তি দেয় সেটা তো বলতেছি না, বিদেশ থেকে সুখ শান্তি দেয়, তারাও তো কষ্টের মাঝে আছে। মানে আমাদের সাথে একটু কথা বললে তাদের ভালো লাগবে, এবং তারা যদি মনের আবেগ থেকে মানুষের ভালোবাসা আসে, মন থেকে আর একটা মনে বেশি
মানে আপনি সাহায্যের জন্য ভিডিওর সামনে আসছেন এরকম না বিয়ে করবেন?
এইরকমের যদি কেউ থাকে পাশে, সেটা শুনেন, যদি মনের মতন মানুষ পায়, এটা তো তার সাথে জীবন কাটাবে।
যদি মনের মানুষ পান বিয়ে করে নেবেন, চিরজীবন কাটাই দিতে চান।
হ্যাঁ,
তো কি মানে বিবাহিত নাকি অবিবাহিত হলে হবে?
বিবাহিত হোক অবিবাহিত হোক, সেটা যে আমার পাশে থাকবে আমি তার পাশে থাকবো।
তো আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে?
আর তার আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনের মাধ্যমে নাম্বার দিয়ে দিন আমার।
ভিডিওর মধ্যে নাম্বার দিবেন।
হ্যাঁ,
নাম্বার কি কতক্ষণ খোলা থাকে?
নাম্বার দিন রাত 24 ঘন্টায় খোলা থাকে।
দিন রাত 24 ঘন্টা। অনেকে তো নাম্বার আমরা ভিডিওতে অনেকে বলে যে, অনেকে কমেন্ট করে নাম্বার নাকি বন্ধ করে ফেলেন আপনারা, কিছুদিন কথা বলার পর নাম্বার বন্ধ করে ফেলেন,
হ্যাঁ, না এটা ভুল, যদি ভালো মতন না না এটা ভুল। যদি সেই মতন কেউই করে হেল্প সহযোগিতা করে, তারপরে পাশে থাকে, তারপরে যদি কেউ আশ্বাস দেয়, তাহলে
এরকমও তো বলে যে হেল্প সহযোগিতা করার পর আপনারা নাম্বার বন্ধ করে ফেলেন, অনেক আশ্বাস দেওয়ার পর নাম্বার বন্ধ করে ফেলেন।
না এটা ভুল। কিন্তু তাদেরও ভিতরে ভুল আছে, মা বোন সবারই আছে, ঠিক আছে। একজনে ভিডিওর কাছে কষ্ট করে আসে, কেউ দুঃখ করে আসে না। তাদের সরলতার সুযোগ নিয়ে যদি তারা কোনো কিছু করতে চায়, তার ভিতরে কোনো একটা কষ্টের যে কোনো একটা কথা বলে, তাহলে তো অবশ্যই নাম্বার
তো নাম্বারটা কি বলতে পারবেন নাকি নাম্বার আমরা বলে দিয়ে দেবো?
না, নাম্বারটা আপনারা দিয়ে দেবেন।
তো দর্শক, ভিডিওর মাধ্যমে যদি কোনো মানুষের সাথে প্রতারণা হয়ে থাকে তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। আমরা এই আপুর নাম্বারটা ভিডিওতে দিয়ে রাখবো। তো ভিডিও শেষে আপনার কি বলার আছে বলেন।
ভিডিও শেষে অনুরোধ, যদি যার ভালো লাগে পাশে থাকেন, আর যার ভালো লাগবে না সে খুব জ্বালাতন করবেন না, ফোন দিয়েন না যদি ভালো না লেগে থাকে। পাশে যদি দাঁড়াইতে মনে চায় তো দাঁড়াইয়েন, আর যদি বলেন যে না ঠিক আছে। আপনারাও পড়ছেন প্রতারণার মুখে, আমিও প্রতারণার মুখে পড়ছি অনেক, কিন্তু সেই মতন আপনারাও ভাইবে চিন্তাই করবেন। যদি মনে হয় যে না ওর মুখ দেখে ও প্রতারণা করবে তাই থাকেন না, আর যদি বলেন যে না থাকবে আমার পাশে চিরকাল আর আমিও থাকবো, তাহলে আপনারা ফোন দিয়েন, যোগাযোগ রাখেন।
দর্শক, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।